আপনি কবুল করেন।
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আমাদের প্রত্যেকের মনে নেক আশা।
বৃহস্পতিবার বাদে আসর রাউজান সরকারি কলেজ জামে মসজিদে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু, জেলা বিএনপি নেতা ও সাবেক পৌর কাউন্সিলর রেজাউর রহিম আজম, জেলা বিএনপি নেতা আবু বকর চৌধুরী, বিএনপি নেতা সৈয়দ ওবায়দুল আকবর রোমান, বিএনপি নেতা রমিজ উদ্দিন, পৌর যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, রাউজান কলেজের শিক্ষক জহুরুল আলম জীবন, সাবেক মেম্বার আলী আসগর চৌধুরী, বিএনপি নেতা নাসির উদ্দিন শিকদার, পল্লী বিদ্যুৎ কর্মকর্তা আব্দুল শিকদার, ডাক বিভাগের কর্মকর্তা দিদারুল আলম, যুবদল নেতা মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ জমির, রাশেদ উদ্দিন সহ আরও অনেকে।
مولانا وانصرنا على القوم الكافرين. أنت مولانا فانصرنا على الكافرين بعد الممات إنك على নামদার তাজদার মদিনা সরওয়ার কায়নাত জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যত লোক শাহাদাত বরণ করেছে মাওলা নাসারা ওয়াল মুনাফিকিন আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আগুন, পানি, কারেন্ট, গ্যাস, চুরি, ডাকাত সাহেব দাওয়াতের পক্ষ থেকে আয় আল্লাহ, আমরা যারা আজকে এই দোয়ার আয়োজন করছেন মাওলা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাউজানের পক্ষ থেকে আয় আল্লাহ, সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ফ্যামিলিতে আয় আল্লাহ, যে সমস্ত মানুষ অসুস্থ আছে তার মধ্যে আকদামাহুম আল্লাহুম্মা আনসুরহুম আলা আ'দাইকা ওয়া আ'দাইহিম আল্লাহুম্মা ওয়াফফিক লানা তুহিব্বুহু আল্লিমনি মিনহু মা জাহিল ওয়ারযুকনি তিলাওয়াতাহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার ওয়াজআলহু। প্রত্যেককে আপনি শাফা দান করেন আল্লাহ। বাংলাদেশের হাসপাতালে যত রোগী আছে, ক্লিনিকে যত রোগী আছে, বাড়িতে যত রোগী আছে, প্রত্যেককে আপনি শাফা দান করেন মাওলা, প্রত্যেককে আপনি শাফা দান করেন আয় আল্লাহ।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
মাওলা, মেহেরবানি করে আমাদের প্রত্যেককে আপনি কবুল।